হ্যালো বন্ধুরা, আহ, আজকে আমি ইউটিউব স্ক্রল করতে করতে দেখলাম যে একটা লোক আহ, বলছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আহ, পরিবর্তন করতে হবে। তো আমি পুরো ভিডিওটা দেখলাম এবং সেখানে সে যুক্তি দিয়েছে যে উনিশশো পাঁচ সালে এই আহ, গানটি লেখা হয়েছিল, গান এটা কবিতা মূলত, আহ, বা গান বা কবিতা যাই হোক, আহ, লেখা হয়েছিল, রবীন্দ্রনাথ লিখেছিল বঙ্গভঙ্গ রদ করার জন্য, বঙ্গভঙ্গ রদ করার জন্য এবং দুই বাংলাকে এক করা এক করার জন্য এই গান বানানো হয়েছে। তো এই কথাটা বলেছে কে, পরে আমি বাসায় এসে যখন রিসার্চ করলাম দেখলাম যে এই কথাটি যে বলেছে তার নাম হলো আমন আজমি। এই আমন আজমি বাংলাদেশ আর্মিতে কাজ করতো, সে একজন ব্রিগেডিয়ার সম্ভবত ছিল বা ব্রিগেডিয়ার জেনারেল এরকম কিছু একটা। কিন্তু সে হচ্ছে গোলাম আজম, গোলাম আজম যাকে ফাঁসি দেওয়া হয়েছিল, গোলাম আজমের ছেলে। সে ছিল এই গোলাম আজম কিন্তু জামাতের আবার সাবেক আমির ছিল। যাই হোক, সেটা ঠিক আছে, সেসব না। তবে হ্যাঁ, আমিও চিন্তা করে দেখলাম যে আমিও চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, কথাটা কিন্তু সত্য, যুক্তি আছে কথাটাতে, যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে তো কোথাও বাংলাদেশ শব্দটার উল্লেখ নেই, কোথাও বাংলাদেশ শব্দটার কিন্তু <laughs> উল্লেখ নেই। এবং এই এটা কিন্তু খুব অ্যাবস্ট্রাক্ট। এখানে এটার মিনিং কি? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ বাতাস এই সেই। আরে ভাই, আকাশ বাতাস তো সব দেশেরই এক, সোনার বাংলার আকাশ বাতাসে কি এক্সট্রা কিছু আছে নাকি খানকির পোলা? মানে এসব ফাজলামি করার আর জায়গা পাও না, না সুতমারানি? এই রবীন্দ্র সুতমারানি রক্তচোষা একদিন আফিম টানতো, ওই আফিম খেয়ে এইসব বালসাল লিখছে। কি শোভা বিছায় আছো নদীর কূলে, বটের কূলে কূলে। আরে নদীর কূলে কি, এটা তো নর্মাল, এটা সব দেশের নদীর কূলই সুন্দর থাকে, এটাতে এমন কি আছে? যাই হোক, এরকম কিছু নেই। যেমন রবীন্দ্রনাথ কিন্তু আবার এদিকে এদিকে কিন্তু চালাক আছে। ভারত, ভারতের যে জাতীয় সঙ্গীত ওটা কিন্তু সে সুন্দর করে লিখছে। খানকির পোলা ভারতেরটা সুন্দর করে লিখছে, শ্রীলঙ্কারটা কি করছে জানি না, ওরকমই হবে বালসাল কিছু একটা। ভারতেরটা কিন্তু সুন্দর করে লিখছে এবং ভারতেরটার মধ্যে কিন্তু ভারত শব্দটা উচ্চা মানে ভারত শব্দটা আছে, কিন্তু বাংলাদেশের জাতীয় সঙ্গীতের উপর থেকে নিচ পর্যন্ত কোথাও বাংলাদেশ শব্দটা নেই। কারণ এই এই গানটি যখন লেখা হয়েছিল তখন বাংলাদেশই তৈরি হয়নি, শুধু বাংলা বলা আছে। বাংলা বাংলা বলতে কিন্তু এখন কিন্তু পশ্চিমবঙ্গকে, পশ্চিমবঙ্গের নাম কিন্তু তারা শুধু বাংলা রাখ, বাংলা করতে চাচ্ছে মমতা, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গ নাম হচ্ছে বাংলা করতে যাচ্ছে।
গলা শুকিয়ে যায় বন্ধুরা। এর কারণ কি? মমতা ব্যানার্জি করতে চায় সেটা ডিফারেন্ট একটা কারণ আছে, যাই হোক সেটা যাই হোক না কেন বাংলা করতে যাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের নাম যদি বাংলা হয়ে যায় তাহলে তো আমাদের দেশের এই সঙ্গীতটা যখন গাওয়া হবে তখন আমার সোনার বাংলা বলতে কি এখানে বাংলাদেশকে বোঝানো হচ্ছে না পশ্চিমবঙ্গকে বোঝানো হচ্ছে? এটা কিন্তু একটা বড় চিন্তার বিষয়। এবং আমরা যদি পৃথিবীর অন্যান্য দেশের দিকে তাকাই, যেমন আমরা যদি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, আমার সবচেয়ে প্রিয় দেশ, সেই দেশের কথা যদি বলি, সেখানকার জাতীয় সঙ্গীত কিন্তু সেখানকার পতাকা, সেখানকার পতাকাকে ডিসক্রাইব করে, অর্থাৎ দেশের সাথে একটা কানেকশন আছে, দেশের সাথে একটা কানেকশন আছে। কানাডার জাতীয় সঙ্গীতে ডিরেক্ট কানাডাকে অ্যাড্রেস করে এই গানটা গাওয়া হয়, অর্থাৎ দেশের সাথে কানেকশন আছে। যদি আমরা ইউকে, ইউকের ন্যাশনাল অ্যান্থেম দেখি, সেখানে কিন্তু কিং, যে কিং আছে, কিংয়ের লম্বা জীবন সেটাকে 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 আর কি চেয়ে, সেটা চেয়ে একটা সেটা প্রার্থনা করে এই গানটি গাওয়া হয়। তারপরে যদি আমরা ফ্রান্সের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে ফ্রান্সের এটা কিন্তু ফ্রেঞ্চ রেভলিউশনের আগে তৈরি করা হয়েছিল এই গানটি, এবং এটার সাথে ফ্রেঞ্চ রেভলিউশনের সম্পর্ক আছে। তারপরে যদি অস্ট্রেলিয়ার দিকে তাকাই, অস্ট্রেলিয়ার ন্যাশনাল অ্যান্থেমেও ডিরেক্ট অস্ট্রেলিয়াকে উদ্দেশ্য করে অস্ট্রেলিয়ার শব্দটা আছে সেখানে, রাশিয়ান ন্যাশনাল অ্যান্থেমে রাশিয়া শব্দটা আছে সেখানে। তো দেখুন, সব দেশের ন্যাশনাল অ্যান্থেম কিন্তু ওই দেশের সাথে কোনোভাবে ডিরেক্ট কানেকশন আছে, কিন্তু আমাদের দেশের ন্যাশনাল অ্যান্থেমের সাথে বাংলাদেশের কোনো ডিরেক্ট কানেকশন নেই। এমনকি এখানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথাও কোথাও বলা হয়নি। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে যারা মুক্তিযুদ্ধের চেতনা চেতনা করে তারা যে ন্যাশনাল অ্যান্থেমটি বানিয়েছে সেখানে মুক্তিযুদ্ধের কথা কোথাও উল্লেখই নাই। তো এটা একটা চিন্তার বিষয়। আর তারপরে আরেকটা জিনিস আমি দেখলাম যে পৃথিবীর কোন দেশগুলোতে অন্য দেশের অন্য দেশের মানুষের তৈরি, অন্য দেশের একজন লিখেছে এমন গানকে ন্যাশনাল অ্যান্থেম হিসাবে রাখা হয়েছে। তো আমি খুঁজতে খুঁজতে এমন পেলাম না, শুধু বাংলাদেশ শ্রীলঙ্কার উদাহরণটাই পেলাম। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যেটা হচ্ছে, অস্ট্রেলিয়ার ন্যাশনাল অ্যান্থেম যে লিখেছিল সে হচ্ছে একজন স্কটিশ বর্ন, বাট পরবর্তী সে একটা অস্ট্রেলিয়ান সিটিজেন হয়েছিল। স্কটিশ বর্ন অস্ট্রেলিয়ান লিখেছে অস্ট্রেলিয়ান ন্যাশনাল অ্যান্থেম।
কানাডিয়ান ন্যাশনাল অ্যান্থেম মনে হয় কানাডিয়ান কানাডিয়ান ই লিখেছে, মনে হয় না কানাডিয়ান ই লিখেছে। আমেরিকান ন্যাশনাল অ্যান্থেমের যে লিরিক্স সেটা লিখেছে একজন আমেরিকান, যদিও এটা সুর করা হয়েছিল একটা একটা ব্রিটিশ এর দ্বারা। ঠিক তেমনিভাবে জার্মান ন্যাশনাল অ্যান্থেমও জার্মানির একজন নাগরিক লিখেছিল এবং এটা সুর করেছিল একজন অস্ট্রিয়ান। তো তো আমরা দেখতে পাচ্ছি যে এই অন্যান্য দেশগুলোতে এই ন্যাশনাল অ্যান্থেমটি লিখেছে কিন্তু ওই দেশেরই লোক, ওই দেশেরই লোক বেশিরভাগ, নাইনটি নাইন পার্সেন্ট দেশে। কিন্তু বাংলাদেশে এর ব্যতিক্রম। বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম না বাংলাদেশের সাথে কোনো ডিরেক্ট কানেকশন আছে, না বাংলাদেশ শব্দটাকে ডিরেক্ট উচ্চারণ করে ভিতরে, অথবা না বাংলাদেশের মুক্তিযুদ্ধের কথা কোথাও উল্লেখ করে, কোথাও উল্লেখ করে না। অর্থাৎ বাংলাদেশের মেইন পয়েন্টগুলো এখানে মিসিং। এবং এই গানটি লিখেছে যে সেও একজন বাংলাদেশি না, তাহলে আমরা একজন অন্য দেশের ভিনদেশি নাগরিকের বা একজন ভারতীয় ভারতীয় শুয়োরের বাচ্চার চাপিয়ে দেয়া গান আমরা কেন গাবো? ওই যে কিছুদিন আগে একটা ছেলে, কি যেন নাম, ওই যে নুনু ছোট, নুনু ছোট কি যেন নাম, ও হ্যাঁ, নোবেল, এই নোবেলও কিন্তু একই কথা বলেছিল। নোবেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নুনুর ছবি ভাইরাল হয়েছিল যদিও। এই নোবেলও কিন্তু একই কথা বলেছিল বন্ধুরা। তারপর কিন্তু সে ভীষণভাবে সমালোচিত হয়েছিল। এবং এই আওয়ামী লীগ সরকারের আমলে যেই একটু সমালোচিত হয়েছে, আমরা দেখেছি তার নুনুর ছবি ভাইরাল হয়ে গেছে। আওয়ামী লীগ সরকারের কাছে সবার নুনুর ছবি গেল কি করে? এ কি ইসরায়েলের তৈরি যে ভাইরাস পেগাসাস নাকি বানিয়েছিল, ওইটা দিয়ে কি সবাই সবার নুনুর ছবি মনিটর করতো নাকি কোনোভাবে? যাই হোক বন্ধুরা, তো আবারও মনে হয় যে বাংলাদেশের এই ন্যাশনাল অ্যান্থেমটি চেঞ্জ করা উচিত, চেঞ্জ করা উচিত এবং এইখানে এমন একজন মানে বাংলাদেশির তৈরি লেখা গান ইয়ে করা উচিত, অ্যাড করা উচিত, এটাকে রিপ্লেস করা উচিত। এবং আমারও মনে হয় যে নোবেল যে কথাটি বলেছিল যে জেমসের বাংলাদেশ গানটি, ওটা কিন্তু বেশ ভালো একটা গান। আমাকে যদি বলা হয় আমিও ওই গানটার পক্ষেই ভোট দেবো। ঠিক আছে বন্ধুরা, তো এ পর্যন্তই আজকে, আবারও দেখা হবে আরেকটি ভিডিওতে খুবই শীঘ্রই। Bye bye.